মহান বিজয় দিবস উপলক্ষে শরীয়তপুরে পতাকা মিছিল করেছে ধর্মভিত্তিক দল ইসলামী আন্দোলন বাংলাদেশ। সোমবার সকালে মিছিলটি পালং উত্তর বাজার জামে মসজিদ থেকে শুরু হয়ে কোর্ট চত্বরে এসে শেষ হয়। সকাল দশটায় ইসলামী আন্দোলন বাংলাদেশ শরীয়তপুর জেলা শাখার সভাপতির নেতৃত্বে পতাকা র্যালি অনুষ্ঠিত হয়। এ সময় র্যালিতে অংশগ্রহণকারী নেতাকর্মীদের হাতে জাতীয় পতাকা দেখা যায়। ব্যানারের পেছনের সারিতে জাতীয় পতাকার রঙে লাল সবুজ পাঞ্জাবি পরিহিত নেতাকর্মীরা অংশ নিয়ে দেশপ্রেমের অনন্য নজির স্থাপন করেন।
সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান।